রাজ্যের সমস্ত স্কুলে সপ্তাহব্যাপী পরিদর্শন জারি হলো জরুরি বিজ্ঞপ্তি। কী বিষয় বিস্তারিত এই ভিডিওতে আমরা জানবো। আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি বিদ্যালয় শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার আজ 18ই সেপ্টেম্বর 2025 তারিখে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যের সমস্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে এক সপ্তাহব্যাপী বিশেষ পরিদর্শন অভিযান চালানো হবে। এই অভিযানের মূল উদ্দেশ্য হল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী উদযাপন ঠিকঠাকভাবে পালন করা নিশ্চিত করতে হবে। তাহলে বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু কি না, স্কুল শিক্ষা কমিশনারের দপ্তর থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে রাজ্যের সমস্ত জেলার প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের পরিদর্শকদের অর্থাৎ ডিআইদের কাছে নির্দেশ পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী 19শে সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই পরিদর্শন চলবে। এই সময় বিদ্যালয়গুলিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উদযাপনের জন্য গৃহীত পরিকল্পনা ও তার বাস্তবায়ন খতিয়ে দেখা হবে। আর কি না, এই পরিদর্শনের উদ্দেশ্য ও পদ্ধতি কি থাকবে না, এই বিশেষ পরিদর্শন অভিযানের প্রধান লক্ষ্য হল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বিদ্যাসাগরের অবদান ও তার আদর্শকে ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়া। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিটি স্কুলে সাব ইন্সপেক্টরকে অর্থাৎ এসআইদের পাঠানো হবে, যারা জন্মবার্ষিকী উদযাপনের সমস্ত দিক খতিয়ে দেখবেন, তাদের দায়িত্ব থাকবে। বিদ্যালয়গুলি বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী পালনের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করছে তা পর্যালোচনা করা এসআইরা যারা করবে। আর কি না, উদযাপন সঠিকভাবে কার্যকর করা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। আর ছাত্রছাত্রীরা এই উদযাপনের মাধ্যমে বিদ্যাসাগরের জীবন ও আদর্শ সম্পর্কে কতটা জানতে পারছে তারও মূল্যায়ন করতে হবে। স্কুলগুলোর জন্য কি নির্দেশ দেওয়া হয়েছে না, এই বিজ্ঞপ্তি অনুসারে সমস্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়কে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে। বিদ্যালয়গুলিকে এমনভাবে অনুষ্ঠান আয়োজন করতে বলা হয়েছে যাতে ছাত্রছাত্রীরা তার জীবন, কর্ম এবং সমাজের প্রতি তার অবদান এইগুলো সম্পর্কে গভীরভাবে জানতে পারে। এই উদযাপনের অঙ্গ হিসাবে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ রচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। সরকারের এই উদ্যোগ রাজ্যের শিক্ষা সংস্কৃতিকে আরও মজবুত করবে বলেই কিন্তু আগামী প্রজন্মের কাছে এই আশাবাদী আমরা। এবং বিদ্যাসাগরের মতো মনীষীর আদর্শকে পৌঁছে দিতে সহায়ক হবে ছাত্রছাত্রীদের সম্পর্কে। এই ছোট্ট ছাত্রছাত্রীদেরকে এই সম্পর্কে অবহিত করা কিন্তু খুবই জরুরি। এই জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.